মনে হচ্ছে এই মাসটা অনেক বড়, শেষই হচ্ছে না। রোজা গেল, ঈদ গেল, তারপরে কতদিন ধরে তাপপ্রবাহ চলতেছে, তারপরেও কিন্তু এই মাসটা শেষই হচ্ছে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো গরমে কিন্তু সবার অবস্থা খুবই নাজেহাল। আর যাদের বাসায় এসি আছে তারা তো একটু ভালোই আছে, আর যাদের বাসায় নাই আমাদের মতো, তো তাদের অবস্থা খুবই খারাপ। তো অনেক উপায় বের করে হচ্ছে ঘরটাকে যদি একটু ঠান্ডা রাখা যায় তাহলে কিন্তু ঘরের ভিতরে থাকতে একটু ভালো লাগে। আর বাইরেও তো যাওয়ার কোনো ওয়ে নাই, বাইরে তো হচ্ছে ঢাকা শহরে তো তেমন গাছপালাও নাই, আবার হচ্ছে বাতাস আবার ছায়াও নাই। এর জন্য ঘরের ভিতরে যতটা ঠান্ডা রাখা যায় ততটাই ঠান্ডাভাবে থাকতে হয়। আর যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো আর কোনো কথাই নাই, তাদের অবস্থা খুবই খারাপ। তো আলহামদুলিল্লাহ আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে অনেক দিন যাবতে খুব অসুস্থ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়েটা ভালো হয়ে যায়, ভালো থাকে, তার মুখটা যেন একটু হাসি খুশিভাবে দেখতে পারি। তো এই তো আমি কিন্তু হচ্ছে দিনে একবারই রান্না করি, সেটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমি সব রান্না করে রাখি আর সারাদিনই খাওয়া হয়। যেহেতু ছোট বাবু আছে এর জন্য হচ্ছে আমি তিন বেলা ওইভাবে রান্না করতে পারি না, এর জন্য রাতেই আমি সব রান্না করে রাখি। এই তো আজকে আমি হচ্ছে টমেটো দিয়ে টক ডাল রান্না করেছিলাম, আর হচ্ছে একটা ভাজি করেছিলাম। ভাজির মধ্যে কিন্তু অনেক আমি সবজি দিয়েছি, পেঁপে, আলু, তারপরে গাজর, ঢেঁড়স। ভাজিটা অনেক মজা হয়েছিল খেতে। আর এখানে হচ্ছে আমি আলু কাঁচকলা দিয়ে টমেটো দিয়ে আর আমি একটা মাছের তরকারি রান্না করেছি। তো আলু আর কাঁচকলাটা হালকা ভেজে নিয়েছি, এতে করে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। গরমে যেহেতু কিছুই খেতে ইচ্ছা করে না, এর জন্য হচ্ছে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর আমার কাছে হচ্ছে এভাবে ভেজে তরকারি রান্না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে খেতে, এটা আমি মাঝে মধ্যেই করে থাকি। তো এই ছিল আমার সারাদিনের রান্নাবান্না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতটুকু পারবেন সবাই হচ্ছে পা বেশি বেশি করে পানি খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু এখন সবাই কিন্তু অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, ছোট বড় বৃদ্ধ সবাই অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।